নমস্কার, আজকে আবারও একটা কবিতা তোমাদের সামনে নিয়ে উপস্থাপনা করতে চলে এলাম। কবিতা সক্ষমতা, কলমে সৈকত পাল, কণ্ঠে পৃথা পাল। সাধারণ নগণ্য মানুষ আমি, কারো দাদা, কারো বোন, কারো মা, বাবা, স্ত্রী বা স্বামী। কতটুকু ক্ষমতা আমার, কি বা সাহস আছে কিছু করে দেখাবার? সাধারণের খোলসের মধ্যে সুপ্ত অসাধারণের বীজ যত অঙ্কুরোদ্গম ঘটিয়ে মহিরুহের বিকাশকে হয়তোবা নিয়োজিত করেছি সুউদ্দেশ্য। সামান্য সামান্য সাফল্যের জোরে শোভিত হয়েছি মৃদু প্রত্যাশিতর প্রাপ্তির হারে। আশীর্বাদ করেছ উন্নতির, নীরবে চেয়েছি আমার সাথে সাথে অন্যেরও। অনেকের কাছে হয়তোবা তুমি গুরুত্বহীন, অনামী, কয়েকজন নিশ্চয় রয়েছে অন্তরালে তোমার শুভাকাঙ্ক্ষী, অজ্ঞাত শুভাকাঙ্ক্ষী। কেন শেষ হবে অভিশাপের বরে? বাঁচো, বাঁচো ওই কয়েকজনের তরে। আমার কবিতা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মাঝে, ফ্যামিলির মাঝে। আর কেমন লাগছে আমার কবিতাটা অবশ্যই জানিও, বুঝলে? আজকের মতো এইটুকুনো, আবার অন্য একদিন। টাটা। বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদেরও সুন্দর সুন্দর কবিতাগুলো আমি যাতে উপস্থাপনা করতে পারি, তোমরা যদি চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, সেই নাম্বারটায় কল করলে হবে না, ওটা শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ওই নাম্বারে তোমরা তোমাদের কবিতাগুলো পাঠিয়ে দিতে পারবে। তো সেখান থেকে আমি নিয়ে ফেসবুকে, ইউটিউবে তোমাদের কবিতাগুলো পাঠ করব। তোমরা সেটা শেয়ার করে দেবে, কমেন্ট করবে, লাইক করবে, সেটা অবশ্যই জানিও। আর আজকের কবিতাটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকের মতন এইটুকুনো, আবার অন্য আর এক দিন।